কুরবানি, সবচেয়ে বড় কুরবানি দিতে পারে সবচেয়ে বড় প্রেমিক। জগতে সবচেয়ে বড় প্রেমিক কে? সর্বশ্রেষ্ঠ প্রেমিক কে? জগতে সর্বশ্রেষ্ঠ প্রেমিক মহানবী, স্বয়ং প্রেম। জগতে সর্বশ্রেষ্ঠ প্রেমিক মা খাদিজাতুল কুবরা। জগতে সর্বশ্রেষ্ঠ প্রেমিক মা ফাতেমাতুজ জাহরা সাইয়্যিদাতুন নিসা। জগতে সর্বশ্রেষ্ঠ প্রেমিক মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর জগতে সর্বশ্রেষ্ঠ কুরবানি করনেওয়ালা মাওলা হুসাইন। মাওলা হুসাইন যে সমস্ত নবীগো পিছে ফালাই দিছে কুরবানিতে। ইব্রাহিম খলিলুল্লাহর কুরবানি মাওলা হুসাইনের সামনে কিচ্ছু না। ইব্রাহিম নবী স্বপ্নে দেখছে সন্তানকে কুরবানি করতেছে, আর মাওলা হুসাইন সম্মুখে খাড়ায় দেখছে তার সন্তানকে কুরবানি করতেছে এবং পাঠায় দিছে। ইব্রাহিম নবীর কাছে পশু জবা হইছে, আর মাওলা হুসাইনের কাছে মাসুম কুরবানি হইছে। মাসুম যার কাছে কুরবানি হয় সেই হলো মাওলা হুসাইন। মাসুম কুরবানি হয় মাওলা হুসাইনের মহব্বতে। তাই খাজা বাবা বলেছে, হে নবীর নন্দ দুলাল ইমামে হুসাইন, আমি গঞ্জে মাখফির পুশিদার পর্দা উঠাইয়া দেখি, হে মাওলা হুসাইন, আপনার মেরাজ তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও এক ধাপ উপরে। আপনার মেরাজ মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ প্রেমিক, সর্বশ্রেষ্ঠ শাহাদাতকারী মাওলা হুসাইন। সর্বশ্রেষ্ঠ কুরবানির মাসুমকে দেখছো? মাওলা জয়নুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন ছোট ভাই ইমাম আলী আসগার, ইমাম আব্বাস আলমদার, যিনি সর্বশ্রেষ্ঠ কুরবানি হয়েছেন, যার প্রথমে দুই হাত, এই হাত কাটছে, পানির মুশক এই হাত দিয়া ধরছে, এই হাতও কাটছে, জবান ঠোঁট দিয়া ধরছে, মুখেও কূপ দিছে, পা দিয়া দৌড়ায় এই পা কাটছে, এই পা কাটছে, হাত কাটছে, পা কাটছে, মুখটাও কেটে হালাইছে, তো ছাড়ে নাই। গোলামি, মাওলা মোহাম্মদ কি এরকম গোলাম পাইছে? মাওলা মুহাম্মদের সাহাবীর মধ্যে মুনাফেক আছে, মাওলা হুসাইনের সাহাবীর মধ্যে কোনো মুনাফেক নাই, আছে আশেক মহাপ্রেমিক। তাই খাজা বাবা এমনি বলে নাই, দিন হাসতে হুসাইন, দিনে পানা হাসতে হুসাইন। তোমরা বুঝবা না যে কি কইছে খাজা বাবা, বুঝছো? তোমার মাথা টাস করে ফেটে যাবে।